বলুনُونَ জেনে নাও হল দুই কানের জানা হলো কি শোনো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত জিনা করছেন আপনি আবারো বলছেন দুই চোখ দিয়ে মোবাইলে ল্যান্টা উলঙ্গ সি এই মহিলার ছবি দেখছেন ও নামাজি ও নামাজি নামাজ পড়ে এসে টিভির সামনে দেখেন এখন তো টিভি লাগে না বাড়িতে টিভি নাই ওয়াইফাই আছে ওয়াইফাই আছে ডিশ আছে কত নুংরা সিহারা দেখছে বাংলাদেশের একটা লুচ্চা একটা মহিলা আছে নাকি সবচেয়ে খারাপ একটা বিশ্বা মহিলা আছে বাংলাদেশের নাকি সবচেয়ে খারাপ সবচেয়ে খারাপ মহিলা এর চেয়ে জঘন্য কোনো মহিলাই নাই ওই মহিলার ফলোয়ার আপনারা সবাই বাংলাদেশে মানুষ হল আঠারো কোটি আর ওই মহিলার ফলোয়ার নাকি কত ফলোয়ার নাকি ভিউ ফলোয়ার ফলোয়ার হলো একুশ কোটি হ্যাঁ কারা কারা এগুলো অসভ্য এই জঘন্য বেশা মহিলার তুমি ফলোয়ার হলে কেন তো বেইমান তুমি একটা আল্লাহর নবী বলছেন তুমি জেনা করছো চোখ দিয়ে যে না করছো কান দিয়ে ওই জন্য তো এত কড়া করে বলি তাও ভিতরে ঢুকে না রে ভাই এত কড়া করে বলছে হাদিসের অনুবাদ করছি তাও ঢুকে না মানে ওর অন্তরটা ইবলিশ শয়তান এমন ভাবে তালা মেরে রেখেছে ও বসবাস করে এমন তালা ইবলিশ মেরে রেখেছে যে এই তালা যেন কেউ ভাঙতে না পারে তুমি মুসল্লি এই যুবক ছেলে তুমি কিসের নামাজ পড়ো ফেসবুক যে দেখাশোনা করে ল্যাংটা মহিলার ছবি যে দেখে নাও জুবিল্লাস ও নাকি পরহেজগার ওনাকে হাজি ও নাকি মৌলবি ও ইমাম ও খতিব